দান খুব বড় জিনিস। আজকে আপনারা কি করেছেন? দান করেছেন। কোন ধরনের দান করেছেন? দানের মধ্যে খুব বড় দান, অত্যন্ত বড় দান। এই দান একটা কালা দান, বিশেষ কালে দান, যখন তখন দেওয়া যায় না, যাকে তাকে দেওয়া যায় না, বছরে যে কোনো সময় দিতে পারবেন না। এই কঠিন চীবর মাস কার্তিক পূর্ণিমার পর থেকে, আশ্বিনী পূর্ণিমার পর থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত, ওই যে আগামী চার তারিখ পূর্ণিমা আসলে শেষ, আর দিতে পারবেন না। তাও আবার সেই ব্যক্তিকে দিতে হবে যিনি বর্ষাবাস করেছেন, প্রথম বর্ষাবাস থেকে যিনি বর্ষাবাস ধরেছেন, এবং সেরকম এক ব্যক্তি একবার নিতে পারবে, অর্থাৎ একটি কিয়াংয়ের জন্য একবার করতে পারবে কঠিন চীবর। তাহলে সারাটা বছরে সারাটা বছরে একটি কিয়াংয়ে মাত্র একবার করা যায় যে দান, সেটা খুব কঠিন, দুর্লভ। সেরকম কঠিন চীবর আপনারা করেছেন, যে দানের ফল আমি আজকে ব্যাখ্যা করে শেষ করতে পারবো না, তাই বলবো না, দরকার নেই। আপনারা সবাই জানেন কঠিন চীবর দান এমন দান, সংক্ষেপে যদি বলি, এই দানের ফলে আপনি যেরকমই সম্পত্তি যাচনা করবেন, কামনা করবেন, তা পরিপূর্ণ হবে। ধরুন না আপনার আলাদিনের ল্যাম্প পেয়েছেন আপনি, ধরুন আলাদিন ল্যাম্প পেলে যেমন যাই কামনা করে তাই পাই। আপনি দেখেছেন আলাদিন ল্যাম্পের গল্প, ফিল্ম, দৈত্যকে ডাকলে চলে আসে, হে অমুক নিয়ে আসো বলে নিয়ে আসে, যাই চাই তাই পাই। কঠিন চীবর দান সেরকমই একটা দান, যা চাইবেন তাই পাইবেন, অপূর্ণ কিছু থাকে না। ধরুন আপনি যদি মনে করেন আমি এই দানের ফলে মনুষ্য জন্ম চাই, মনুষ্য জন্ম পাবেন। আমি দেবজন্ম চাই, দেবজন্ম পাবেন। আপনি যদি মনে করেন আমি রাজা হতে চাই, বাদশা হতে চাই, রানী হতে চাই, সুকণ্ঠী হতে চাই, সবচেয়ে সুন্দরী নারী হতে চাই, আর সবচেয়ে জ্ঞানী পুরুষ হতে চাই, দেবরাজ ইন্দ্র হতে চাই, সব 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 যাই চাইবেন তা অবশ্যই পাবেন। এমন একটা দান এটা। তাই মনের ইচ্ছা পরিপূর্ণকারী দান বললেও ভুল হবে না। সেজন্য এটাকে আর বিশেষ লম্বা করে ব্যাখ্যা করার আমি প্রয়োজন মনে করি না। আচ্ছা, আজকে তো অনেকে দান দিলেন, অনেকে এমনও তো আছেন দান দিতে পারেন না, কঠিন চীবর দান দিতে পারেন না, এমনও তো অনেকে আছেন, তাদের কথা বলবো আমি। দান দিতে পারেন না কেন? সত্যি নাই, থেকেও দান না দেওয়া এক কথা, সামর্থ্য আছে দান না দেওয়া, এটা কিন্তু কৃপণতা, এটা খুব খারাপ জিনিস। কিন্তু সত্যি সত্যি গরিব মানুষ, দুবেলাই খাওয়া সম্ভব হয় না, ভালো একটা গায়ে কাপড় দেওয়া যায় না, এরকম মানুষও তো অনেক আছে আমাদের সমাজে। বড়ুয়াদের মধ্যে যেমন আছে চাকমা, মারমা, ত্রিপুরা, খিয়াং, খুমি, চাক, প্রত্যেকের মধ্যে এরকম গরিব লোক অনেক আছে। তাদেরও কিন্তু দুঃখ করার কিছু নাই। যদিও বলা হয় দিতে পারি না তাই দান দিই না, দান দিই না বলে আরেক জন্মেও আমি দান দিতে পারি না, অতীতে দিই নাই তাই এ জন্মেও দিতে পারি না, এ জন্মেও না দিলে আর কোনো জন্মেই দিতে পারবো না। যদিও বলে উপায় আছে, উপায় আছে। আপনি দিতে পারেন না বলে আপনি একেবারে না দিয়েই কেন মরে যাবেন? আপনাদের জন্য বুদ্ধ শিক্ষা দিয়েছেন। উশিলার কথা হয়তো আপনারা জানেন না, বার্মার এক অরহত উশিলা মোয়াথেরু, এখন থেকে প্রায় একশো বছর আগের কথা, বেশি দিন আগে না, একশো বছর। ওনার মৃতদেহ অর্থাৎ ধাতু দেহ আমরা রেঙ্গুনের ইনসিং শহরে দেখে আসছি। আমার সাথে অনেকে তীর্থে গিয়েছিল, তারা সেই পবিত্র ধাতু দেহ আমরা দর্শন করে আসছি। এখনো অবিকল, পচন ধরে নাই, কোনো ওষুধ প্রয়োগ ছাড়া এখনো আছে। উশিলা অত্যন্ত ঋদ্ধিসম্পন্ন, অলৌকিক গুণ সম্পন্ন অরহত ছিলেন। লোকে চিনত না তাকে, বুঝছেন? একবার নাকি একটা ছেলে ট্রেনের রাস্তায় পড়ে গেছিল, ওদিকে ট্রেন আসতেছিল, ওই ছেলেটাও কর্ম ভালো হয়তো ছিল, হয়তো তার মরণ ছিল না, তাই ওই ছেলেটাকে বাঁচবার বাঁচাবার জন্য উশিলা অরহত আকাশ মার্গে উড়ে এসে ওই ছেলেটা এবং ট্রেনের মাঝখানে দাঁড়িয়েছিলেন, এবং সাথে সাথে ট্রেন দাঁড়িয়ে যায়, মেশিন বন্ধ হয়ে যায়। এই ধরনের অরহত ছিলেন উনি, ছেলেটাকে রক্ষা করেছিলেন। তখন থেকেই লোকে জানতে পারে উশিলা ভান্তে অরহত, গুণ সম্পন্ন, নতুবা এভাবে আকাশ মার্গে উড়ে এসে এই ছেলেটাকে বাঁচাতে পারবে কেমনে? এই উশিলা একবার নাকি ওই আপনার কেরেন স্টেটে গেছিল। কেরেন স্টেট, ওখানে পাহাড়ে থাকে আমাদের মতো পাহাড়ি মানুষ। ওখানে ওনাকে দেখতে নাকি পাঁচজন লোক আসছিল। বান্তে তাদের জিজ্ঞেস করলেন, দায়কবৃন্দ, তোমাদের ওখানে খাদ্যশস্য পরিপূর্ণ আছে তো? ভান্তে আছে, আমরা মোটামুটি পেট ভরে খাইতে পারি, অভাব অনটন নাই তো? নাই ভান্তে। তাহলে খুব ভালো কথা, তাহলে তো তোমরা দান দক্ষিণা করতে পারবে। তখন তারা বললো, ভান্তে তেমন কিন্তু আবার দান দক্ষিণা করার মতো আমাদের অবস্থা নাই। তোমাদের ওখানে পানি পাওয়া যায় তো? হ্যাঁ, পানি কিন্তু খুব পাওয়া যায় ভান্তে, পানির অভাব নাই। ভান্তে বললেন, তোমরা গরিব মানুষ, দুই বেলা খেতে পাচ্ছ, তোমরা ওই খাওয়া থেকে দান করতে না পারলেও তোমরা যখন যেহেতু বলতেছো পানি পাওয়া যায়, পানি দান করো, সকাল সন্ধ্যা বুদ্ধকে পানি দান করো, এতেও তোমরা স্বর্গ সুখ, এমনকি পরিশেষে নির্বাণ সুখও পেতে পারো। কেরেন এরা বেশি বুঝতো না ধর্ম কথা, বেশি খুশি হয়ে গেল, এইরকম ধর্ম তো কোনোদিন দেখি নাই, পানি দান করলেও নির্বাণ পাওয়া যাইতে পারে। তখন তারা খুব আগ্রহ করে পানি দান করেছিল। কথাটা হয়তো আপনারা কেমন পানি দান করেও নির্বাণ হয় নাকি মনে করতে পারেন, কথাগুলো কিন্তু নিছক বানানো কথা নয়।